সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জুলাই আন্দোলনে হাসিনা সরকারের নিষ্ঠুর দমনপীড়ন ভুল ছিল, মন্তব্য জয়ের। জামায়াত ক্ষমতায় আসলে আওয়ামিলিগ ফিরে আসবে, আশঙ্কা সামান্তার। অন্তর্বর্তী সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, দাবি জিএম কাদেরের। জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হলে সরকার টিকবে না, মন্তব্য শামীম হায়দার পাটোয়ারির। শেখ হাসিনার পদত্যাগ পত্র নিয়ে নতুন গুজব। ঘুষ নেওয়ার অভিযোগে সরকারি কর্মচারীকে গণধোলাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জুলাই আন্দোলনে হাসিনা সরকারের নিষ্ঠুর দমনপীড়ন ভুল ছিল, যা বললেন জয়। জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের ওপর শেখ হাসিনা সরকারের নিষ্ঠুর দমনপীড়ন ভুল ছিল বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। আজ বৃহস্পতিবার অ্যাসোসিয়েটেড প্রেস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেন। শেখ হাসিনা সরকারের কিছু ভুলের কথা স্বীকার করে জয় বলেন, জাতিসংঘ প্রতিবেদনে ১৪০০ জন নিহত হওয়ার কথা বলা হয়েছে, তবে অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা ৮০০ জন নিহতের কথা বলেছেন। দেশ অস্থিতিশীল হলে ইসলামপন্থীরা লাভবান হবে উল্লেখ করে সজীব ওয়াজেদ জয় বলেন, আওয়ামিলিগকে বাইরে রেখে প্রফেসর ইউনূস কারসাজিপূর্ণ নির্বাচনের পরিকল্পনা করছেন। জয় বলেন, নির্বাচনে কোনো দলকে বাদ দেওয়া হলে তা হবে একটি প্রহসনের নির্বাচন। জয় বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হয়, তাহলে bangladesh রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে। জয় বলেন, আওয়ামিলিগের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নির্বাচন অবশ্যই অন্তর্ভুক্তিমূলক এবং অবাধ ও সুষ্ঠু হতে হবে। জয়ের মতে, এখন যা ঘটছে তা আসলে আমার মা এবং আমাদের রাজনৈতিক নেতাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকে বিরত রাখার একটি প্রচেষ্টা। এটি ন্যায় বিচারের ছদ্মবেশে রাজনৈতিক কারসাজি। জয় বলেন, আওয়ামিলিগকে নির্বাচনের প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় না দেওয়া হলে নির্বাচনের ফলাফল দেশের জনগণ মেনে নিবে না ও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা স্বীকৃতি দেবে না। ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও তুলে সজীব ওয়াজেদ জয় বলেন, আওয়ামিলিগের নেতাকর্মী ও দলীয় সমর্থকদের এক বছরেরও বেশি সময় ধরে জেলে রাখা হয়েছে এবং জামিনও দেওয়া হচ্ছে না। তিনি দাবি করেন, আওয়ামিলিগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে প্রায় ৫০০ আওয়ামিলিগ কর্মীকে হত্যা করা হয়েছে, যার মধ্যে ৩১ জন দলীয় কর্মী জেল হাজতে মারা গেছেন। ওয়াজেদ বলেন, দেশের ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুরা এই সরকারের প্রধান লক্ষ্যবস্তু।
জামায়াত ক্ষমতায় আসলে আওয়ামিলিগ ফিরে আসবে আশঙ্কা সামান্তা শারমিনের। জামায়াত ইসলামী ক্ষমতায় এলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সম্প্রতি একটি বেসরকারি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। সামান্তা বলেন, জামায়াত এবং আওয়ামী লীগকে মুদ্রার এপিটোপিট হিসাবেই আমরা দেখে এসেছি। জামায়াত আসলে কোনো ধরনের গণমানুষের দল নয়। আমরা দেখেছি ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামিলিগ জামায়াতকে ব্যবহার করেছে, এইবার দেখতে পাচ্ছি জামায়াত আওয়ামী লীগকে ব্যবহার করছে। কিন্তু প্রসঙ্গটা আসলে এখানেই, জামায়াত ক্ষমতায় আসলে আওয়ামিলিগ ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হবে, আর Bangladesh ও বাইরের অনেক শক্তি এটা দেখানোর চেষ্টা করবে যে Bangladesh ইসলামী চরমপন্থীদের হাতে চলে যাচ্ছে। তিনি বলেন, রাজনীতিতে জামায়াত অনেক বেশি শক্তিশালী হয়েছে আওয়ামী লীগের কারণে। আওয়ামিলিগ তাদের কোণঠাসা করেছে, এতে জামায়াতের ইন্টারনাল সক্ষমতা বেড়েছে। এটা আওয়ামী লীগেরই একটা প্ল্যান যে জামায়াত যত শক্তিশালী থাকবে আওয়ামিলিগ তত শক্তিশালী থাকবে। এটা তাদের একটা পারস্পরিক বোঝাপড়ার অংশ। তিনি আরো বলেন, জামায়াত এখন আওয়ামিলিগ বিরোধী রাজনীতি করে ক্ষমতায় আসার চেষ্টা করছে। সিভিল সোসাইটিতে আওয়ামী লীগের পক্ষের অনেকে সোচ্চার, আওয়ামী লীগের পক্ষের ভোটটা কোথায় যাবে এটা নিয়ে তারা প্রশ্ন করছে। জামায়াত চেষ্টা করে যাচ্ছে আওয়ামী লীগের ভোটটা যেন তাদের থাকে। এনসিপি নেত্রী আরো বলেন, জামায়াত এখানে পুরোপুরি আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করার চেষ্টা করছে। জামায়াত নেতারা আওয়ামী লীগের বাড়ি বাড়ি গিয়ে তাদের বলে আসছেন যে জামায়াত আপনাদের ক্ষতি করবে না, আমরা ক্ষমতায় এলে আপনাদের দেখব। সাভার অঞ্চলে যত আওয়ামী লীগের নেতা যারা জেলে আছেন তাদের পক্ষে লড়ছেন জামায়াতের একজন সেলিব্রিটি আইনজীবী। তিনি এর আগেও কিছু বিতর্কিতদের পক্ষে লড়েছিলেন। এটা টাকার জন্য নাকি রাজনীতি, এ নিয়ে সমালোচনা হলে নানান রকমের ব্যাখ্যাও তিনি দিয়েছেন, কিন্তু প্রকৃত ব্যাপারটা আসলে হত্যাকারীর পক্ষে দাঁড়ানো, এটা তিনি সামলে ফেলতে পারবেন বলে সাহসও দেখাচ্ছেন। অন্তর্বর্তী সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে দাবি জিএম কাদেরের। অন্তর্বর্তী সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। বৃহস্পতিবার বিকেলে জাতীয় পার্টির কাকরাইল কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক আলোচনা সভায় কথা বলেন জিএম কাদের। জিএম কাদের বলেন, আমরা শান্তি স্থাপনের জন্য একজন নোবেল প্রাইজ পাওয়া ব্যক্তিকে এনেছিলাম, সবাই আশা নিয়ে বসেছিল, কিন্তু সবাইকে হতাশ করে উনি এখন যেভাবে দেশকে অশান্তির দিকে নিয়ে যাচ্ছেন, আমার কাছে মনে হয় অশান্তির জন্য যদি কোনো নোবেল প্রাইজ বা এ ধরনের প্রাইজ থাকে, সেটার জন্য বর্তমান সরকার এখন কম্পিটিশন করতে যাচ্ছে বা কম্পিটিশনের উপযুক্ত হয়েছে। জাপা চেয়ারম্যান বলেন, বর্তমান সরকার জাতীয় ঐকমত্য কমিশনের নামে অনৈক্য কমিশন তৈরি করেছে। তারা দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে ঐক্য গড়ার চেষ্টা করছেন। আমি মনে করি এটা একটা বড় ধরনের ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র। আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, দেশের মানুষ এগুলোকে ক্ষমা করবে না।
জিএম কাদের বলেন, তারা আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না। আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিতে চান তাহলে মামলা করে দোষী সাব্যস্ত করতে হবে। নিষিদ্ধ করা হয়েছে বিচার ছাড়া, অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার বিচার ছাড়া। এর বিরুদ্ধে বললে আমাদের নানা রকম ভয়ভীতি দেখানো হচ্ছে। জাপা চেয়ারম্যান বলেন, বিগত সময় পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে খালের কিনারায় ফেলে গেছেন, আর বর্তমান সরকার খালের কিনারা থেকে খালের মধ্যে ফেলে দিয়েছে। তিনি বলেন, এখন দেশ নিচের দিকে পড়ছে, যতদিন দেরি হবে তত বেশি ক্ষতিগ্রস্ত হবে দেশ। জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হলে সরকার টিকবে না, মন্তব্য শামীম হায়দার পাটোয়ারির। জাতীয় পার্টির একাংশের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, জাতীয় পার্টিকে ছাড়া দেশে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। নির্বাচন হলেও সেই নির্বাচনে গঠিত সরকার পরবর্তী সময় টিকবে না। বৃহস্পতিবার বিকেলে জাতীয় পার্টির কাকরাইল কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সংস্কার উদ্যোগ টেকসই হবে না উল্লেখ করে শামীম হায়দার পাটোয়ারি বলেন, সংস্কার কমিশনের আলোচনায় জাতীয় পার্টির পরামর্শ নেওয়া উচিত ছিল, কিন্তু তারা সেটা করেনি। অন্তর্বর্তী সরকার কিছু দলের সরকার হয়ে গেছে। এই সরকার কিছু দলকে ভালোবাসে, কিছু দলকে ঘৃণা করে, তাই এদের মাধ্যমে নিরপেক্ষ ভোট আয়োজন সম্ভব নয়। তিনি আরো বলেন, যারাই ক্ষমতায় থাকে তারা নির্বাচনকে প্রভাবিত করতে চায়। জাতীয় পার্টির অফিসে 3 বার আগুন দেওয়া হয়েছে, যদি 300 বার আগুন দেওয়া হয় তবুও জাতীয় পার্টি ফিরে আসবে। শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে নতুন গুজব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এর আগে তিনি পদত্যাগ করেন বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল। সম্প্রতি breaking news, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপরে নিষেধাজ্ঞা শীর্ষক একটি দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের পোস্ট দেখা গেছে। ফ্যাক্ট চেকার সংস্থা রিউমার স্ক্যানার এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তাদের অনুসন্ধানে জানা যায়, জাতিসংঘে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত জাতিসংঘ বা অন্য কোনো সংস্থা নেয়নি। এমনকি এ সংক্রান্ত কোনো তথ্য গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্রেও পাওয়া যায়নি। প্রকৃতপক্ষে কোনো তথ্য ছাড়াই আলোচিত দাবিটি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। ঘুষ নেওয়ার অভিযোগে সরকারি কর্মচারীকে গণধোলাই। পটুয়াখালীর কলাপাড়ায় ঘুষ গ্রহণ করায় এক সরকারি কর্মচারীকে গণধোলাই দিয়েছে উত্তেজিত জনতা। বুধবার বিকেলে কলাপাড়া ইউনো অফিসে এ ঘটনা ঘটে। জানা যায়, মারধরের শিকার গোলাম রাব্বি রনি কলাপাড়া ইউএনও অফিসে অফিস সহায়ক পদে কর্মরত। তার বিরুদ্ধে ঘুষ গ্রহণ ও প্রতারণার নানা অভিযোগ রয়েছে। স্থানীয়রা জানান, গভীর নলকূপ ও সরকারি ঘর পাইয়ে দেওয়া এবং সরকারি চাকরি দেওয়ার প্রলোভনে অনেকের কাছ থেকে অর্থ হাতিয়ে নিয়েছেন রনি। এসব বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ দেন প্রতারিত ব্যক্তিরা। এর পরিপ্রেক্ষিতে টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেন রনি। তবে টাকা ফেরত না দিয়ে গত 2 মাস ধরে কার্যালয়ে অনুপস্থিত ছিলেন তিনি।
স্থানীয়রা আরও জানান, গোলাম রাব্বি রনি সরকারি ঘর দেওয়ার কথা বলে জনপ্রতি 27,000 টাকা করে নিয়ে জাল দলিল সরবরাহ করেছেন। পরবর্তী সহকারী কমিশনার বিষয়টি শনাক্ত করেন। এরপর বুধবার বিকেলে রনিকে ইউএনও অফিসে দেখতে পেয়ে তার উপর চড়াও হন কয়েকজন ভুক্তভোগী। এ সময় তাকে মারধর করে একটি ঘরে আটকে রাখা হয়।